আসসালামু আলাইকুম অগ্রণী মেশিনের হতে আপনাদের সকলকে স্বাগতম আশা করি ভালো আছেন

একটা মেশিন দরকার আসলে আসলে মানে পাওয়ার থাকবে হেভি তো এই ইঞ্জিনটা খুবই ভালো হওয়াতে আপনারা সহজে মাটি নেড়ে কাজ করতে পারবেন জমিতে যে পানি সেচের যে কাজ সেটাও কিন্তু করতে পারবেন এই মেশিনের সাহায্যে তো আমাদের কাছে পাচ্ছেন সব ধরনের ব্লেড এছাড়া আমাদের কাছে রয়েছে স্ট্রোক ইঞ্জিন ফোর স্ট্রোক ইঞ্জিন এই মেশিনটার জন্য রয়েছে এক বছর দুই বছরের সার্ভিসিং ওয়ারেন্টি আপনারা চাইলে আমাদের অফিস থেকে এসে নিতে পারবেন অফিসের ঠিকানা দেওয়া রয়েছে ডিসক্রিপশন বক্সে যেহেতু ফোর স্ট্রোক ইঞ্জিন আপনার তেল আর মোবিলের চেম্বার কিন্তু আলাদা তো আপনারা তেলটা আলাদা ঢালবেন এবং মোবিলটা অন্য জায়গায় ঢালবেন এছাড়া আমাদের কাছে পাচ্ছেন স্ট্রোক ইঞ্জিন এর মেশিন বা ম্যানুয়াল ঘাস কাটার মেশিন যেটাতে আসলে কোনো ধরনের কোনো তেল লাগে না এছাড়া আমাদের কাছে রয়েছে ইলেকট্রিক লন মাওয়ার চাইলে কারেন্টের সাহায্যে মানে দুর্বা ঘাস কাটতে পারবেন এই মেশিনও রয়েছে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর যদি এই প্রোডাক্টটি আপনাদের প্রয়োজন হয় আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি আপনারা চাইলে আমাদের কাছ থেকে টেকনিশিয়ান নিতে পারবেন কিভাবে মেশিনটি ব্যবহার করতে হয় তো আমরা এখন দেখতে থাকুন ঠিক সহজেই কিভাবে এই ঘাস কাটার মেশিনের সাহায্যে ঘাস কাটা হচ্ছে জমিতে ভালো থাকুন সুস্থ থাকুন আলাইকুম

Thank you, Captain. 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 Thank you, Captain.

পারবান oh. পারবান <coughs> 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 <coughs>